গুড মর্নিং ফ্রেন্ডস, আমি রিয়া, তোমরা দেখছো রিয়া লাইফস্টাইল ব্লগ। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখো, সকাল সকাল ভীষণ বৃষ্টি শুরু হয়েছে, মানে একটু আগে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিলো। তো তার জন্য দেখো ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা। আর সকাল সকাল আজকে দেখো আমার মায়ের এখানে রান্না বসে গেছে, একদিকে ভাত হচ্ছে, একদিকে পটল ভাজা, এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। আর তোমার এখানে দেখো কি কি রান্না হয়েছে সেটাও দেখায়। এই যে এটা হয়েছে তোমার ডাল হয়ে গেছে, মানে অড়হর ডাল নামানো হয়ে গেছে। আর এই যে এটাতে পোস্ত হয়েছে। তো দেখেছো তো সকাল সকাল অনেক কিছু রান্না হয়ে গেছে। আর তোমার এদিকে দেখো কত আম, দেখেছো তো? এত আম মা ফ্রিজে ভরে রেখেছিল। এই আমগুলো সব আমাকে দেবে বলে তার জন্য ভরে রেখেছিল। তো দেখো আমগুলো এখন আমার বরকে বললাম যে তুমি একটু একটা প্লাস্টিকের মধ্যে আমগুলো ভরে নাও। এদিকে আমার বর আম ভরছে, আর এদিকে দেখো আমার বাপি এখন আমার মাম্মামকে মুড়ি খাইয়ে দিচ্ছে। যেহেতু আমি একটু মায়ের সাথে ব্যস্ত ছিলাম রান্নার দিকে, সেহেতু আমার বাপি এখন মা আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে। আর এই যে দেখো আমার মা আমাকে বলছে যে সব আমগুলো নিয়ে চলে যাবি। তো দেখো এখন বাজছে 8টা বাজতে 10, অনেক সকাল থেকে রান্না শুরু হয়েছে। আর এদিকে দেখো একদিকে রান্না হচ্ছে, ভাতের জোগাড় হচ্ছে, আর একদিকে দেখো মা এখানে ছাতুর পরোটা বানাবে। তো আজকে যেহেতু আগের ভিডিওতে তোমাদেরকে তো বলেইছি যে যে কারণে আমার বাবার বাড়ি আসা, এখন আমার বাপির শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তো তার কারণে বাপিকে দেখতে এসেছিলাম। আর আজকে বাপি যাবে চেন্নাই, তো তার জন্য এখন সকাল সকাল দেখো মা এখানে খাবার করে দিচ্ছে। আর আমি না থাকলে আমার মায়ের আজকে ভীষণ কষ্ট হতো। তো যাই হোক, আমার তো চলে যাওয়ার ছিল কাল বিকেলেই, কিন্তু কাল বিকেলে বৃষ্টির কারণে যেতে পারিনি। তো যাই হোক, কথায় আছে না, ভগবান যা করে মা ভালোর জন্যই করে। তো সেই কারণে দেখো আমি যাইনি বলে মায়ের অনেকটা হেল্প হয়ে গেল। আর এই যে আমার দাদু, আমার বুড়ো দাদু এখানে বসে আছে। তো দাদুকে বললাম, দাদু তোমার সাথে একটা ফটো তুলি। তো দেয় দেখো দাদুর সাথে একটা ফটো তুলেছি। আর এই যে দেখো এখানে পরোটাগুলো সব হয়ে গেছে, ছাতুর পরোটাগুলো। তো মা আর এখানে আমার মেয়ে দেখো ফোন পেয়ে চুপি চুপি ফোন ঘাঁটতে শুরু করেছে। তো মা এখানে ছাতুর পরোটাগুলো ভাইদের জন্যও করে দিয়েছে আর আমাকেও করে দিয়েছে। মানে আমি যাবার দিনে মা আমাকে কিছু না কিছু খাবার করে দিয়েই পাঠায়, কারণ জানে আমার ওখানে যে ভালো লাগে না ঘরের খাবার খেতে, খুব মন খারাপ হয়। তাই দেখো মা যতই কষ্ট হোক না কেন মা আমাকে ঠিক খাবারটা করে দেয়। তার এদিকে দেখো মাম্মামকে এখানে খাওয়ানো হচ্ছে আর খাবার খাওয়াচ্ছি। আর এদিকে আমার বর ব্যাগ ফ্যাগগুলো সব গাড়িতে তুলে দিয়েছে। দুটো ট্রলি হয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি। তো সেই ট্রলিগুলো গাড়ির মধ্যে ভরে দেওয়া হয়েছে। আর এই যে দেখো এখানে আমার মাম্মামকে এখন এখানে বসে বসে খাওয়াচ্ছি, আর ও ওর মিমির সাথে একটু বদমাশি করছে, খাচ্ছে আর বদমাশি করছে। আর কি বলবে বলো, আম খেতে গিয়ে মুখে মানে ঠোঁটের পাশে একটু ক্ষীরা লেগে গেছিলো, আমের ক্ষীরা, তো তাই ঘা হয়ে গেছে। আর এই যে দেখো বাপি ওদের খাওয়া হয়ে গেছে, এখন বাপি ওরা বেরিয়ে পড়ছে। তো ভীষণ মন খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, বাপিকে তো যেতেই হবে, কারণ চেক আপেরও দরকার আছে, কারণ বাপির শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর এই হচ্ছে আমার ছোটো বোন, আর এই বোনও আমার বাইরে থাকে, তো বোনেরও শরীর ভালো নয় খুব একটা, তো তার জন্য বোন এখানে এসেছিলো বাড়িতে ডাক্তার দেখাতে, তাই বোনও কালকে চলে যাবে, মানে আমাদের পুরো ঘর ফাঁকা হয়ে যাচ্ছে। তো এই যে দেখেছো তো মাও যাচ্ছে বাপির সাথে সাথে। তো যাই হোক চলে গেল, দুগ্গা দুগ্গা সব যেন ভালোভাবেই হয় সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর এদিকে দেখো আমরাও এখানে খেতে বসে গেছি, বাপিরা বেরিয়ে পড়লো, এবার আমরাও বেরিয়ে যাব, খাওয়া দাওয়া করবো আর আমরাও বেরিয়ে যাব, কারণ আমাদেরও আর কি ছোটদিরাও আজকে বাড়ি যাওয়ার আছে, ছোটদিরা বাড়িতে আছে তো তাই ছোটদিরা আজকে বাড়ি যাবে, তো আমার বর যেয়ে ওদেরকে বাস ধরিয়ে দেবে আর কি। তো এই যে দেখো এখানে বর খাচ্ছে আর আমার মায়ও দেখো নিয়ে চলে এসছে আমার খাবার। তো শ্বশুর বাড়ি যাওয়ার দিনে না খেতে ইচ্ছে করে না, তো যাই হোক সকাল সকাল দেখো মা ভাত রান্না করে দিয়েছে সবার জন্য, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, সবাই দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি। আর দেখো সবাই দাঁড়িয়ে আছে এখানে। আর যেতে যেতে আমার বোন বলছে এই দিদি ভিডিও করিস না, দাঁড়া দাঁড়া করিস না ভিডিও। <laughs> তো যাই হোক, তো ভীষণ মনটা খারাপ আর কি, তো কিছু করার নেই, শ্বশুরবাড়ি তো যেতেই হবে যতই কষ্ট হোক না কেন। আর এই যে দেখো বাপির দোকানটা পেরিয়ে যাচ্ছি, খুবই মন খারাপ করছে আর কি। তো যাই হোক চলো, আর তারপর থেকে আর ভিডিও করিনি। আর এটা আমাদের অর্ধেক রাস্তা চলে এসেছিলাম, সেখানে দেখো এই যে পরিবেশটা, এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি এখানটা। তো এখানে চারিদিকে শুধু সবুজে গাছপালা, আর কোনো মানে ঘর বাড়ি কিচ্ছু নেই, অনেক দূর দূরান্ত তুমি ঘর বাড়ি কিচ্ছু দেখতে পাবে না। তো তাই ভাবলাম যে আমি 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 এত সুন্দর জায়গাটা দেখি, তার সাথে তোমাদেরকেও মানে একটু শেয়ার করি যাতে তোমরাও দেখতে পারো জায়গাটা কেমন। তো আর কি দেখো চলে এসেছি, মানে অনেক দূর চলে এসেছি, এটা আর কি রঘুনাথপুরের কাছাকাছি চলে এসেছি। তো এখানে আমার বর একটু কাজের জন্য একটা দোকানে গেল, তো আমরা ভাবলাম যে শুধু শুধু বসে থাকবো, তাই এখানে দেখো আমরা এখন কুরকুরে কিনে নেবো এখানে, কারণ আমার তো কুরকুরে খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু গাড়ির মধ্যে যাচ্ছি সেহেতু মাম্মামকেও একটু খাইয়ে দেবো, কারণ যাতে বমি না হয়। আর আমার মাম্মাম জানো তো এই কারে গেলেই কিন্তু বমি করে, মানে খুব মানে বেশিরভাগ টাইমই বমি করে। তো যাই হোক এবারে করেনি। তো ফাইনালি দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই এই যে দেখছো কাণ্ড কারখানা, একটা আমাদের গ্রামেরই আর কি একজনের গাড়ির সাথে একটু লেগে গিয়েছিল, তো ব্যাস সঙ্গে সঙ্গে গাড়িটা এই জায়গাটা একটু গেল আর কি, কি বলবো। তো যাই হোক দেখো এটা দেখে আমার বর এবারে ভীষণ মন খুঁতখুত করছে। আর এদিকে দেখো আমার মা দুধ দিয়ে পাঠিয়েছিল ওখান থেকে, আমাদের বাড়িতে আমার কাকিমাদের গায়ে দুধ হয় তো তাই। তো এটা হচ্ছে মায়ের তোমার, আমার মা আগের দিন গরম করে রেখেছিলো সেই দুধটা, আর ওই যে ওই সসপ্যানটাতে তোমার পুরো আজকের টাটকা দুধটা দিয়েছে। আর এই যে দেখো এখানে ছিল এই দুধটা, এটাও ঢাকা দিয়ে রাখা আছে। তো বন্ধুরা আমি একটু আগে বাবার বাড়ি থেকে এলাম, আর পুরো রাস্তা কিন্তু বৃষ্টি হয়নি, রোদ দিচ্ছিল, মেঘলাও করেছিল, কিছু কিছু জায়গায় রোদ দিচ্ছিল, কিছু কিছু জায়গায় মেঘলা করেছিল। দিয়ে বাবার শ্বশুর বাড়িতে ঢুকেছি, মানে পুরো বৃষ্টিটা মনে হয় নিয়েই এসেছি, অতক্ষণ বৃষ্টিটা হয়নি। দিয়ে যে শ্বশুর বাড়িতে পা দিয়েছি তার 5 মিনিট পর, 5 মিনিট পরে দেখো অবস্থা, দেখো দেখো।
কত বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি পড়ছে। আর একটু পরে সর্দিরা চলে যাবে বাড়ি আর কি। আর আমার মাম্মাম এখন গেছে কাকিমাদের বাড়িতে ভাত খেতে। আমি পাঠালাম ওকে যে যা গিয়ে পরে ওখানে খেয়ে আয়। মানে সর্দি ওরা গেল, সর্দি আর আমার ছোটো ভাগ্নে গেল, তো আমি বললাম যে তুইও চলে যা ওদের সাথে, একটু ভাত খেয়ে নিবি। আর যেহেতু সর্দি আছে সেহেতু আমার কোনো চিন্তা নেই, জানি ও খায়, সর্দি খাইয়ে দেবে ঠিক আমার মেয়েকে। তো যাই হোক চলো কীভাবে ওদেরকে আনবো সেই ব্যবস্থা করি এখন, পরে দেখা হচ্ছে। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির জলে তোমার আমার বর এখন গাড়িটা পুরো কাদা লেগে গেছিলো, তো বৃষ্টির জলে ভালো করে গাড়িটাকে ধুয়ে মানে পুছে নিচ্ছে যাতে নোংরাগুলো উঠে যায়। এবার তোমার আর এত বৃষ্টির মধ্যে আজকে মনে হয় সর্দিরা যেতে পারবে না, তো যাই হোক না গেলেও কিছু না। তো এই যে দেখো আমি এখন শুয়ে পড়েছি, ভালো লাগছে না শরীরটা, বাবার বাড়ি থেকে এসে এমনিতেও মনটা ভীষণ খারাপ আজকে। আর ওই যে বাচ্চা দুটো ওখানে ওর মামার সাথে খেলা করছে। আর সত্যি কথা এবারে ভীষণ মন খারাপ লাগছে, বিশেষ করে বাপির জন্য বেশি মন খারাপ লাগছে। তো যাই হোক চলো এখন একটু রেস্ট নিই, তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি ঘুমোচ্ছিলাম, আমাকে আমার বর ঘুম থেকে উঠে ডেকে নিয়ে এসে বলছে চলো তোমাকে একটা জিনিস দেখাবো। তো দেখো এখানে এসে দেখছি একটা সাপ ব্যাঙটাকে কীরকম দেখো আমাদের গলি ধারে পুরো কামড়ে ধরে আছে, মানে ব্যাঙটা ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। আর সাপটা দেখো কীভাবে উল্টে আছে, মানে ভীষণ ভয় লাগছে দেখে। তো চলো বাচ্চাগুলোকে একটু বলা যাক।
এসে ভিডিও করবে।
ব্যাংকটা আছে, ওই যে ব্যাংকটার পা দিয়ে রক্ত বেরিয়ে গেল পুরো।
কই?
মারি দিলে কি হতো?
আরে পাটা দিয়ে ব্যাংকটার কি রক্ত বেরিয়েছে।
জীবিত আছে ওটাই।
হ্যাঁ। তো বন্ধুরা এই দেখো আমরা এখন বিকেল হয়ে গেছে, আর আমি আর ছোটদি এখন যাচ্ছি পুরোনো বাড়িতে। আমার ছোটদি একটু বড় মার সাথে দেখা করতে যাচ্ছে, মানে যেদিন থেকে এসেছে সেদিন থেকে মানে এত জল বৃষ্টি যে বড় মার সাথে দেখা করতে যেতে পারেনি, তাই দেখো এখন যাচ্ছি। আর গাড়িটা তখন বর ধুয়েছিল কিন্তু নোংরাগুলো যায়নি বলে এখন আরও আমার বর শ্যাম্পু দিয়ে ধুচ্ছে।
বলছে জলে। ওগুলো সবাই ওই ঘরটায় ঢুকে।
না তো আমার তো মা থাকতে থাকতেই জল আনছিল গো। দেখো কত জল গো। আচ্ছা, এদিকে এদিকটা।
এখানে একটা পেয়ারা গাছ ছিল আমাদের, কি পেয়ারা ধরতে ওইখানটাতে কেটে দিল।
হুম, এখন ছাদের জলটা নামছে পুরো পরিষ্কার তো, আগে সে ছিল। তো বন্ধুরা হ্যাঁ
খাবার ঢাকা ফ্রিজের ফ্লেভারটা আসবে না, ফ্রিজের যে গন্ধটা না।
হ্যাঁ, তো বন্ধুরা এই দেখো আমার মেয়ে আর আমার ভাগ্নে দুজন মিলে ড্রয়িং করেছে। আমার মেয়ের ড্রয়িংটা দেখো এখানে কালার করেছে এখানে, এই যে খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা।
তুই খাবার যায়নি নাকি?
আমার মেয়ের ঘরটা উপর দিকে আকাশে উঠছে আর ভাগ্নেরটাও আকাশে উঠছে, দুজনেরটা কিন্তু খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা, খুব সুন্দর হয়েছে মাম্মাম, খুব সুন্দর হয়েছে। আরও যা, আরও ড্রয়িং করগা তোরা দুজন মিলে।
আর
অনেক কষ্ট করেছো, তাহলে আর কষ্ট করতে হবে না, রেস্ট নাও। অনেকক্ষণ কষ্ট করেছো, অনেকক্ষণ কষ্ট করেছো। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে এখানে আমি বানিয়েছি ঘুগনি। এই যে মটরটা একটু কম ছিল, তার জন্য বুট দিয়ে দিয়েছি, ছোলা, কাঁচা ছোলা ভেজানো ছিল, তো সেটা দিয়ে ঘুগনি করেছি। আর ভাগ্নে বলেছিল লুচি খাবো, তাই দেখো এখানে লুচিও করে নিয়েছি। তো চলো এখন একটু ওদেরকে পড়তে বসাই, তারপরে রাত্রে খাওয়া দাওয়া হবে। হ্যালো দোস্ত,
হ্যালো দোস্ত,
এত রাত হয়ে গেছে তাও এদের এখনো খেলা শেষ হয়নি।
হ্যালো দোস্ত,
তুমি কি আয়রন করছিলে?
কি বল না রে,
হ্যাঁ, কি আয়রন করছিলে? তো বন্ধুরা এখনো দেখো ওদের খেলা শেষ হয়নি, 10টা বেজে গেছে। এবারে শোবো আমরা। হ্যাঁ? না, আজকে দিনই, কালকে দিয়ে দেবো। তো বন্ধুরা চলো এবারে ওদেরকেও নিজের নিজের জায়গায় পাঠাবো, আর আমরাও শোবো, মশারি টাঙিয়ে নেবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।